প্রকৃতির আলো থেকে সৃষ্টি হয় রঙের, আর সেই রং শিল্পীর ক্যানভাসে তুলির মাধ্যমে ফুটে ওঠে। সেই রং দিয়েই শিল্পী তার ভাবনা তুলে ধরেন ক্যানভাসে। আজ আমাদের মধ্যে পেয়ে গেছি এমনই এক শিল্পী, যিনি বেশ কয়েক বছর ধরে এরকমই বিভিন্ন শিল্পকার্য করে চলছেন, ভাস্কর্য করছেন, শিল্পী পার্থসারথী মণ্ডল মহাশয়কে। কথাবার্তা অনুষ্ঠানের মাধ্যমে তার থেকে জেনে নেব তার এই চলার পথের কিছু কথা। স্পষ্টত 24-এ আপনাকে স্বাগত জানাই।
নমস্কার। হ্যাঁ।
আপনি এই আঁকার জগতে কতদিন ধরে রয়েছেন?
আঁকার জগৎ বলতে গেলে যদি আমার টিউশন জগৎ বা আমার প্রফেশনাল জগৎ হয়, তাহলে আমি 28 বছর এই জগতে, তারও আগে আমি অধ্যবসায়ের মধ্যে আছি।
আপনি কি ধরনের ছবি আঁকেন?
আমার যে ছবি সেটা সম্পূর্ণ একটু আলাদা ফ্লেভার, যেটা হচ্ছে আমি সবসময় ভাবনা চিন্তা করেছি যে আমার ছবিটা না মানে ফাইন আর্টস মুডে হবে না কমার্শিয়াল মুডে হবে, যার জন্য আমার সেমি কমার্শিয়াল সঙ্গে অ্যাবস্ট্রাক্ট ক্রিয়েটিভ রাখি, সঙ্গে আমার যে ওখানে কালার অ্যাপ্লিকেশন করি সেটা হচ্ছে মানে ওয়েস্টার্ন এবং আলট্রা মুড, এটা দিয়ে যে ছবিটা তৈরি করা হয় সেটা আশা করি আমার কাজগুলো দেখলে একটু বুঝতে পারবেন একটু অন্যরকম ফ্লেভার, যে ছবিটার ভেতরে কিছু গল্প বা কোনো স্টোরি লাইন থাকবে, এরকম কিছু ভাবনা চিন্তা আমরা রাখি।
একটু সিক্রেট কিছু বলেন, বা কি ধরনের জিনিস ইউজ করেন পেপারস বা ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে?
নর্মালি যেটা হচ্ছে আমরা সচরাচর বাজারে যেসব কালার বা পেপার বা ক্যানভাস পাওয়া যায় সেগুলোই, এবং আমরা নিজেরাও ক্যানভাস মেক করতে পারি, বা আমাদের যেমন আমাদের বেশ কিছু বড় স্টুডেন্টরা আছে যারা নিজেরা কালার মেকও করতে পারে, মানে আমরা ডাস্ট কালার নিয়ে এসে ওর সঙ্গে কেমিক্যাল মিক্স করে কালার করতেও পারি। এবং আমাদের যেটা হচ্ছে বড় স্টুডেন্টদের মধ্যে একটা বড় মানে আমরা মানে অনেক ভাবনা চিন্তা আমরা করে একটা নতুন কিছু করার চেষ্টা করেছি, যেটা হচ্ছে আমাদের এখানে মোটামুটি 12 বছর 13 বছরের পর থেকে বাচ্চারা কেউ পেন্সিল ড্রয়িং করে না, ওরা ডাইরেক্ট কালার দিয়ে ছবি করে। আমার এখানে অনেক ছেলেমেয়েরা আছে এবং তারা বিভিন্ন কম্পিটিশনে যাচ্ছে, প্রাইজ নিয়ে আসছে। এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, যে আমার ছবির মধ্যে যেটা আমি করার চেষ্টা করি সেটা হচ্ছে আমার ভেতরের কিছু মেসেজ, যেটা ছবি আঁকা মানেই শুধু এন্টারটেনমেন্ট নয়, এরম নয়। যে আরজিকর নিয়ে এত যে সমস্যা তৈরি হয়েছে বা সবার যে প্রতিবাদ, সেটা সবাই সবার মতন করে প্রতিবাদ করছে। আমাদের প্রতিবাদের ভাষাটা একটু অন্যরকম। আমরা আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে সেই সমাজ সচেতনের মেসেজ বা সেই সাবজেক্টের মধ্যে সেই হত্যাকাণ্ডের মানে কঠিন নির্মম অত্যাচার, সেইগুলোকে আমরা প্রতিফলিত করার চেষ্টা করেছি। এবং আমরা ছবির মাধ্যমে আমাদের মানে বিদ্রোহ বা প্রতিবাদের ভাষাটা আমরা প্রকাশ করার চেষ্টা করেছি।
বর্তমানে ছাত্র সমাজ অ্যান্ড্রয়েডে ডুবে যাচ্ছে, সৃজনশীলতা হারাচ্ছে, হারাচ্ছে সৃষ্টি করার মানসিকতা। জেনে নেব যে কিভাবে ছাত্র সমাজকে আবার ফিরিয়ে আনা যায় এই সৃজনশীলতা বা সৃষ্টির মাধ্যমে, সৃষ্টি করার প্রবণতাতে।
যে আমাদের প্রত্যেক স্টুডেন্টদেরকে বলে দেওয়া হচ্ছে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু ক্রাফট বানাও, তাতে যদি মনে হয় তুমি ইউটিউব বা অন্য কোনো জায়গা থেকে সাজেশন নিতে চাও, সাজেশন নিতে পারো, তোমাদের টিচারের সাজেশন নিতে পারো, কিন্তু তোমাকে এই সাজেশনটার সঙ্গেও তোমাকে হেল্প করার জন্য তোমার প্যারেন্টস আছেন বা দাদা দিদিরা তোমার সাহায্য করতে পারবেন। এবং শুধু তাই নয়, এটার সঙ্গেও গার্জেনরাও যদি মনে করেন এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবেন। তার পিছনে একটাই কারণ যে আমরা অ্যান্ড্রয়েডের মধ্যে ডুবে না থেকে আমাদের নিজেদের কিছু সংস্কৃতি, কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু তৈরি করার মতো মানসিকতা। এবং শুধু তাই নয়, এই ক্রাফটটা আমাদের দিতে হবে না, শুধু ভিডিওটা পাঠাতে হবে, ক্রাফটটা নিজেদের বাড়িতেই থাকবে, তাহলে দেখলে আবার নিজেদের এনকারেজ করবে আমরা আরও কিছু তৈরি করি। তো এরকম আর কি সহজভাবে না গিয়ে আমরা একটুখানি এমনভাবে নিয়ে যাচ্ছি যাতে বাচ্চারাও এন্টারটেনমেন্ট করছেন, সঙ্গে গার্জেনরাও আমাদের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত হয়ে যাচ্ছেন।
আমরা এতক্ষণ কথা বলে নিলাম শিল্পী পার্থসারথী মণ্ডলের সাথে। তিনি শুধু বলে গেলেন কিভাবে শেখানো হয়, কিভাবে তিনি করেন। তিনি কিন্তু পাশাপাশি রিসেন্ট একটি সম্মানে সম্মানিত হয়েছেন, সেটাও সেই যাত্রাপথটাও শিল্পীর কাছ থেকে শুনে নেব।
ছবিগুলো আমরা যখন তৈরি হয়, আমাদের খুব যারা কাছের মানুষ, যেমন আমাদের কর্ণধার সুপ্রিয় ম্যাম আছেন বা আমাদের সিনিয়র স্টুডেন্টরা, তাদেরকে বলা হয় যে একটা ছবিটা ঠিক লাগছে কিনা। তো তারা যখন কোনো মাইনাস পয়েন্ট দেয়, সেই মাইনাস পয়েন্টটা প্লাস করার জন্য দেখা গেছে একদিন বা দুদিন 24 ঘন্টা করে ছবির পিছনে বসেছিলাম বা সেটা পরিশ্রম করেছি। আজকে ওই যে পরিশ্রম বা দেখা যায় 2-3 দিন ধরে একদম টানা পরিশ্রম করে গেছি, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে অ্যাচিভমেন্টের পরে ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ হয় যে হ্যাঁ, সত্যি একটা কিছু করতে পেরেছি। আর সব থেকে বড় হচ্ছে আমার বাংলায় এই মানে প্রথম অ্যাওয়ার্ড নেওয়া। আমি এর আগে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে নিয়েছি এবং আমি মানে ইউএসএ আর্ট গ্যালারি থেকেও নিয়ে এসেছি, কিন্তু বাংলায় এই প্রথম অ্যাওয়ার্ডটা নিলাম।
আমরা কথা বলে নিলাম শিল্পী পার্থসারথী মণ্ডলের সাথে। এইভাবেই আমরা এক একদিন এক একজন শিল্পীকে আপনার সামনে তুলে ধরি কথাবার্তা অনুষ্ঠানের মাধ্যমে। দেখতে থাকুন স্পষ্টবার্তা 24, সংবাদ নিরপেক্ষ।
Nail extension, makeup master course, mehndi and কলকা বুটিকের কোর্স করলেই তার সাথে থাকছে বিউটিশিয়ান কোর্স একদম ফ্রি। কোর্স করতে আজই যোগাযোগ করুন পলুজ মেকওভার অ্যান্ড একাডেমিতে। Phone number 7865994645। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, পূজা প্রভৃতি অনুষ্ঠানে ব্যান্ড সহযোগে প্রোগ্রামের জন্য আজই যোগাযোগ করুন Shashwat Musical Troupe, Shimurali, Nadia. Phone number 9382858158 or 6297892654।